ভোট সন্ত্রাস করে আপাতত জয়ী হওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত দল ও দেশের জন্য তা ভালো হয় না। কেউ এ ধরনের কাজ করবে না, এমন প্রত্যাশা প্রধান নির্বাচন কমিশনার এ.এম. নাসির উদ্দিনের। দুপুরে সপ্তম জাতীয় ভোটার দিবসের এক আলোচনা সভা শেষে কথা বলেছেন তিনি। জানিয়েছেন, সহিংসতা মুক্ত, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিতে প্রতিজ্ঞ কমিশন। নির্বাচনে অপরাধের দায় ইসি এড়াতে পারবে না, এমনটাও বলেছেন কমিশনাররা। গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভোট বিমুখ জনগণকে কেন্দ্রমুখী করার সুযোগ কাজে লাগাতে চায় কমিশন।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
ভোটার দিবসের আলোচনা সভায় এসব বলেন নির্বাচন কমিশনাররা। এর আগে 2024 সালের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে ইসি। দেশে বর্তমানে মোট ভোটার 12,37,32,274 জন। ভোটার বৃদ্ধির হার 1.54%। তবে জুনের 30 তারিখে ওয়েবসাইটে হালনাগাদ তথ্য প্রকাশ করা হবে, এমনটাও জানানো হয়েছে।
নির্বাচন কমিশনের আমার সহকর্মীবৃন্দ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভোট সন্ত্রাস করে আপাত দৃষ্টিতে জেতা যায়, ইতিহাস সাক্ষ্য দেয়। এটা শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে এরকম ইতিহাস এরকম সাক্ষ্য দেয়। সুতরাং আমার প্রত্যাশা, কেউ এই জাতীয় উদ্যোগ নেবেন না, কেউ কেউ এই জাতীয় চেষ্টা করবেন না। আমরা ইনশাআল্লাহ সর্বশক্তি দিয়ে এই 18 কোটি মানুষের পাশে আছি।
আমরা একটা কঠিন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি। ভেঙে যাব, মস্কাবো না।
একটি সুন্দর এবং উৎসবমুখর ভোট উপহার দেই। আমরা নির্বাচন কমিশন একার পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়।